হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my special blog. খুব দ্রুতই ঢাকার অদূরে সাভার গোলাপগ্রাম নিয়ে শুরু করব আমার সপ্তম সিরিজ। তার আগে চলুন একটু রেল ভ্রমণ করে আসি। মোংলা বাগেরহাট জেলার একটি উপজেলা, কিন্তু মোংলার নিজস্ব একটি পরিচয় আছে। বাংলাদেশের চালু দুইটা সমুদ্র বন্দরের একটি মোংলাতে অবস্থিত। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে উদ্বোধন হয়ে প্রথমবারের মতো মোংলায় বাণিজ্যিক ট্রেন চালু হয় দুই হাজার চব্বিশ সালের এক জুন। আপাতত দিনে এক জোড়া ট্রেন মোংলা বন্দর থেকে বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল পর্যন্ত চলাচল করে। আজ আমার গন্তব্য মোংলা থেকে যশোর। দূরত্ব একশো দুই কিলোমিটার। পথটি অতিক্রম করতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো। আর এই পথেই পড়বে দেশের অন্যতম বড় রেল সেতু রূপসা রেল সেতু। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটা। এখন বাজে দুপুর একটা পাঁচ মিনিট। আমি এখন অবস্থান করছি মোংলা রেলওয়ে স্টেশনে। মোংলা থেকে যশোর ও বেনাপোলের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায় দুপুর একটাই, কিন্তু আজ একটু দেরি হবে, আনুমানিক বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, কারণ বেনাপোল থেকে ট্রেনটি মাত্রই মোংলাতে এসে পৌঁছালো। দুপুর একটা তেইশ মিনিটে আমাদের ট্রেনটি মোংলা রেলওয়ে স্টেশন থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। যাত্রার শুরুতে আমাদের লেট তেইশ মিনিট। আমি যশোর থেকে মোংলা পর্যন্ত এই ট্রেনেই করে আসছিলাম, আর সেটার জন্য আমি যে ভিডিও ব্লগটা তৈরি করছি সেটি আমার আরেকটি ভ্রমণ ভিত্তিক চ্যানেল ট্রাভেল উইথ Hasanul, সেখানে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ট্রেনটি বেনাপোল থেকে মোংলায় পৌঁছানোর পর ঠিক বিশ মিনিট মোংলা রেলওয়ে স্টেশনে অবস্থান করছিল, কিন্তু আপনাদেরকে মোংলা রেলওয়ে স্টেশনের ভিউটা আমি দেখাতে পারলাম না, কারণ খুবই বৃষ্টি ছিল আর যেহেতু প্ল্যাটফর্মেও কোনো শেড ছিল না, তো এই জন্য আমি নিচে নেমে দেখাতে পারি নাই। আর এই জন্য আমি টিকিটও করতে পারিনি। তো টিকিট আমি ভিতরে যে টিটি আছেন ওনার কাছ থেকে আমি করে নিয়েছি, সেক্ষেত্রে আমার পাঁচ টাকা বেশি লাগছে, টোটাল সত্তর টাকা। আপনারা যখন বাংলাদেশ রেলওয়েতে চলাচল করবেন অবশ্যই টিকিট করবেন, কারণ এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। অবশ্যই টিকিট না কেটে কখনোই রেল ভ্রমণ করবেন না। বাম দিকে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটা মোংলা সমুদ্র বন্দরের জেটিঘাট থেকে আসলো। মূলত সমুদ্র বন্দর থাকার জন্যই মোংলা পর্যন্ত রেল লাইন নির্মাণ করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কন্টেইনার ভর্তি জাহাজ সমুদ্র বন্দরে আসে, আর যদি সেখানে রেল যোগাযোগ থাকে তাহলে সহজে এবং কম খরচে সেগুলা দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন করা যায়। মোংলা রেলওয়ে স্টেশন থেকে কিছুটা সামনে আসলেই চোখে বাঁধবে মোংলা রেলওয়ে ইয়ার্ড। এখানে দেখতে পাচ্ছেন লোকোমোটিভ রাখার জন্য আলাদা শিট নির্মাণ করা হয়েছে। তো বোঝাই যাচ্ছে যে ভবিষ্যৎ পরিকল্পনা করে এগুলো নির্মাণ করা হয়েছে। আর ইয়ার্ডটা দেখেন অনেক বড়, এখানে প্রায় নয়টা থেকে দশটার মতো লাইন নির্মাণ করা হয়েছে। আর এটা স্বাভাবিক, কারণ যেহেতু এইটা একটা সমুদ্র বন্দর, তো এখানে অনেক পণ্যবাহী ট্রেন আসবে। তো সেই ট্রেনগুলা, সেই রেকগুলা রাখার জন্য কিন্তু এত পরিমাণ লাইনের প্রয়োজন পড়বে, এটা খুবই স্বাভাবিক। আর আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু এটা একটা উপজেলা শহর, তো এখানে কিন্তু আসলে সেই পরিমাণে যাত্রীবাহী ট্রেন আসবে না, এটা স্বাভাবিকভাবে বলা যায়। এখন মোংলা থেকে বেনাপোল পর্যন্ত চলছে, ভবিষ্যতে হয়তো বা ঢাকাগামী বা উত্তরবঙ্গগামী আর দুই একটা ট্রেন বাড়তে পারে, কিন্তু এই মোংলাতে কিন্তু পণ্যবাহী ট্রেনটাই বেশি আসবে। বাংলাদেশে কিন্তু যত যাত্রীবাহী ট্রেন চলাচল করে এইগুলা কিন্তু সব লসে চলে, বাট পণ্যবাহী যে ট্রেনগুলা চলে সেগুলা কিন্তু সবগুলা লাভজনক, সবগুলা, বিশেষ করে বন্দরের থেকে যে ট্রেনগুলা চলে।
এখন বাজে দুপুর একটা তিপ্পান্ন মিনিট। আমরা প্রবেশ করছি চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে। দুপুর একটা পঞ্চান্ন মিনিটে আমাদের ট্রেনটি চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আমাদের বর্তমান লেট পঁচিশ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি কাটাখালী রেলওয়ে স্টেশন। এখন বাজে দুপুর দুইটা দুই মিনিট। আমাদের ট্রেনটি এখন কাটাখালী রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। দুপুর দুইটা চার মিনিটে আমাদের ট্রেনটি কাটাখালী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনটি বর্তমানে চব্বিশ মিনিট লেটে চলছে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন, যেটা খুলনা শহরের ঠিক বাইরেই অবস্থিত। কাটাখালী এবং মোহাম্মদনগর এই দুইটি স্টেশনের মাঝে পড়বে রূপসা রেলওয়ে ব্রিজ। এই রুটে ট্রেন চলছে আনুমানিক তিন মাস হলো এবং এই এক জোড়া ট্রেনই চলাচল করে। তো যেহেতু এই প্রথমবারের মতো এই রুটে ট্রেন চলাচল করে এবং এখানকার যে স্থানীয় যারা আছে তারাও বলা যায় যে এই প্রথম কোনো ট্রেন দেখছে, এই জন্য তিন মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত রাস্তার পাশে উৎসুক জনতার অনেক ভিড় লক্ষ্য করা যায়। আমরা ইতিমধ্যে ভায়াডাক্ট রেল লাইনে প্রবেশ করছি। বেনাপোল মোংলা রেলপথে রূপসা সেতু দুই প্রান্তে কয়েক কিলোমিটার রেলপথ আছে, যেটা ভায়াডাক্ট রেল লাইন, উড়াল পথের রেল লাইন, যেটা পদ্মা সেতু রেল প্রজেক্টে আমরা বেশ কয়েক জায়গায় দেখছি।
দুই হাজার দশ সালে তৎকালীন সরকার খুলনার ফুলতলা থেকে মোংলা বন্দর পর্যন্ত রেলপথ স্থাপন প্রকল্প হাতে নেয়। তিন বছর মেয়াদ থাকলেও কয়েক দফা প্রকল্প ব্যয় বাড়িয়ে কাজ শেষ হয় দুই হাজার তেইশ সালে। ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠান লারসেন অ্যান্ড টার্বো ও ইরকন ইন্টারন্যাশনাল রেলপথটি নির্মাণ করেন। এই রেলপথে রয়েছে বাংলাদেশের অন্যতম দীর্ঘ রেল সেতু রূপসা নদীর উপর নির্মিত রূপসা রেল সেতু। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে উদ্বোধন হলেও কোনো এক অজানা কারণে প্রায় ছয় মাস পর পহেলা জুন দুই হাজার চব্বিশ সালে এই রুটে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়। খুলনা যশোর বেনাপোল রুটে একটা কমিউটার ট্রেন মোট দুইবার আপ ডাউন করত।
সেই ট্রেনেরই একটি ট্রিপ দিয়ে মোংলা বেনাপোল রুটে ট্রেন চলাচল শুরু করে। সকালে খুলনা থেকে ছেড়ে আসা বেনাপোল কমিউটার সকাল আটটা তিরিশ মিনিটে বেনাপোল পৌঁছে আবার সকাল নয়টা পনেরো মিনিটে মোংলা কমিউটার নামে মোংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথে যশোর জেলার নাভারণ, ঝিকরগাছা, যশোর শহর, সিঙ্গিয়া, নোয়াপাড়া, খুলনা জেলার ফুলতলা, মোহাম্মদনগর ও বাগেরহাট জেলার কাটাখালী, চুলকাঠি বাজার যাত্রা বিরতি দিয়ে তিন ঘন্টা বিশ মিনিটে প্রায় একশো আটত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। মোংলায় পৌঁছায় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে। দুপুর একটায় আবার বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বেনাপোল থেকে বিকালে খুলনায় ব্যাক আসে। এইভাবে প্রতিদিন এক জোড়া ট্রেন বেনাপোল থেকে মোংলায় যাতায়াত করে। ট্রেনটির সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
এখন বাজে দুপুর দুইটা উনিশ মিনিট। আমরা মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনটা খুলনা সিটির ঠিক পাশেই অবস্থিত, খুলনা সিটির জিরো পয়েন্টের নিকটে অবস্থিত। জিরো পয়েন্ট থেকে আনুমানিক এক কিলোমিটারের মতো হবে। দুপুর দুইটা বাইশ মিনিটে আমাদের ট্রেনটি মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনটির বর্তমান লেট তেইশ মিনিট। পরবর্তী যাত্রাবিরতি ফুলতলা জংশন রেলওয়ে স্টেশন। এখন বাজে দুপুর দুইটা চল্লিশ মিনিট আর আমরা এখন প্রবেশ করছি ফুলতলা রেলওয়ে জাংশনে। তিন মিনিট যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটি ফুলতলা রেলওয়ে জাংশন থেকে ছেড়ে যাচ্ছে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। বর্তমানে ট্রেনটির লেট আঠাশ মিনিট।
ঠিক দুপুর তিনটায় আমরা প্রবেশ করছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। তিন মিনিট যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটি নোয়াপাড়া স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন। ট্রেনটি বর্তমানে একুশ মিনিট লেটে চলছে। এখন বাজে দুপুর তিনটা পনেরো মিনিট। এখন আমরা অবস্থান করছি বসুন্দিয়া বাজারে। কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব Singia railway station. Singia railway station মূলত বসুন্দিয়া বাজারেই অবস্থিত। আর সামনে দেখা যাচ্ছে যশোর খুলনা হাইওয়ে। এটা কিন্তু ঢাকা খুলনা হাইওয়ে বলা যায়। পদ্মা সেতু হবার আগে যে খুলনা থেকে দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাট হয়ে ঢাকা যাওয়ার যে রাস্তাটা ছিল সেটাই মূলত এটা। ইনফ্যাক্ট এখনও কিন্তু ফেরিঘাট হয়ে যেই খুলনা থেকে যে গাড়িগুলো ঢাকাতে যায় সেগুলো কিন্তু এই রুটটা ইউজ করে। সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন মূলত পদ্মা সেতু রেলওয়ে প্রজেক্টের একটা স্টেশন। খুলনা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকাগামী যে ট্রেনগুলো চলাচল করবে সেটা কিন্তু সিঙ্গিয়া স্টেশনের পর এখন যে বর্তমান যে মূল লাইন আছে সেই মূল লাইন থেকে আলাদা হয়ে যাবে। এখানে ইয়ার্ডটা দেখছি বেশ বড়, প্রায় পাঁচটা লাইন। অনেক জংশনে কিন্তু এতগুলো লাইন থাকে না। খুলনা থেকে ঢাকাগামী বর্তমান যে ট্রেনগুলো চলাচল করে সেটা কিন্তু খুলনা থেকে যশোর হয়ে পোড়াদহ হয়ে চলাচল করে। কিন্তু পদ্মা সেতু রেল প্রজেক্টের যে সম্পূর্ণ লাইনটা সেটা চালু হয়ে গেলে এই সিঙ্গিয়া থেকেই ডানে চলে যাবে পদ্মবিলার দিকে। তখন কিন্তু আর খুলনা ঢাকার ট্রেনটা কিন্তু যশোর টাচ করবে না। যশোর জেলার বিভিন্ন অংশ টাচ করবে, কিন্তু যশোর শহর স্টেশন টাচ করবে না।
দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটি সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি যশোর রেলওয়ে জংশন, আর আমি সেখানেই নেমে যাব। আমাদের বর্তমান লেট নয় মিনিট। যাত্রা শুরুতে আমাদের লেট ছিল তেইশ মিনিট। ট্রেন অনেক দ্রুত আসছে, এই জন্য লেট অনেকটাই কভার করা গেছে। আর লেট কভার করার আরেকটা অন্যতম কারণ, ঢাকা খুলনা এর মধ্যে চলাচলকারী সুন্দরবন এক্সপ্রেসের সাথে নোয়াপাড়া, চেঙ্গুটিয়া বা সিঙ্গিয়া মোটামুটি এর মধ্যেই একটা ক্রসিং হয় মোংলা কমিউটারের। কিন্তু সুন্দরবন এক্সপ্রেস এখনো প্রায় দর্শনা বা চুয়াডাঙ্গার কাছাকাছি আছে, তো এই জন্য ক্রসিংটা আর হয়নি। তো এই জন্য বলা যায় যে আমাদের সময়টা আরো অনেক কম লাগছে।
আমরা এখন প্রবেশ করছি রূপদিয়া রেলওয়ে স্টেশনে। এখান থেকে যশোর জংশন রেলওয়ে স্টেশন মাত্র আট কিলোমিটার, সময় লাগবে দশ থেকে বারো মিনিট। এই স্টেশনের আরেকটি পরিচয় হচ্ছে এটি পদ্মা সেতু রেলওয়ে প্রজেক্টের একটি অন্যতম স্টেশন, বা বলা যায় এটা প্রথম স্টেশন। যশোর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকাগামী যে ট্রেনগুলো চলবে সেইগুলা কিন্তু এই রূপদিয়া স্টেশন থেকেই বায়ে চলে যাবে। আমার রূপদিয়া রেলওয়ে স্টেশন নিয়ে এর আগে একটি ভিডিও করা আছে সেটা, এবং আমি যখন যশোর থেকে মোংলা গেছিলাম সেটার জার্নিটা নিয়ে যে ভিডিওটা করা আছে, এই দুইটার ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কারণ ওই দুইটা ভিডিও দেখলে আপনারা যশোর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা যে লাইনটা বা খুলনা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা যে লাইনটা, সেই দুইটা লাইন সম্পর্কে আরো ভালো ধারণা পাবেন। আর রূপদিয়া রেলওয়ে স্টেশনে যেহেতু এখনো কনস্ট্রাকশনের কাজ চলমান আছে, অলমোস্ট শেষ, জাস্ট ফিনিশিং এর কিছু কাজ বাকি, তো এই জন্য এখানে ট্রেনের গতিটা অনেক কম থাকে।
বিকাল তিনটা আটত্রিশ মিনিটে আমরা যশোর রেলওয়ে জংশনে প্রবেশ করছি আট মিনিট লেটে। ট্রেনটি যখন মোংলা থেকে ছেড়েছিল তখন তেইশ মিনিট লেট ছিল, এখন আট মিনিট লেট, পনেরো মিনিট লেট কভার করা গেছে। প্রায় একশো বা একশো দুই কিলোমিটার পথ কভার করতে টোটাল সময় লাগলো দুই ঘন্টা পনেরো মিনিট। একটা কমিউটার ট্রেন পুরাতন কোচ দিয়ে চলাচল করছে। এই কোচে আসলে একশো কিলোমিটার পথ দুই ঘন্টা পনেরো মিনিট, আমি বলবো দুর্দান্ত পারফরমেন্স। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।